দুনিয়ার জমিনে যাকে সৃষ্টি না করলে আল্লাহ আরশ কুরসি লৌহ কলম কিছুই সৃষ্টি করতেন না। যেই নবীকে সৃষ্টি তামাম জাহান যার খাতিরে সৃষ্টি করলেন, যিনি রাহমাতাল লিল আলামিন, আল্লাহ বলে আমি রব্বুল আলামিন, যত জায়গার কুল কায়নাতের রব আমার হাবিব তত জায়গার রহমত। ঠিক না ঠিক?
সুবহানাল্লাহ।
ঠিক না ঠিক? আমার নবী তত জায়গার রহমত। আজকে সেই ঈদে মিলাদুন্নবী উদযাপন আল্লাহ শুধু আমরা করি নাই, স্বয়ং আল্লাহ আসমানে ফেরেশতাদেরকে নিয়ে করেছে।
সুবহানাল্লাহ।
শুধু তাই না, আল্লাহ বলেন ওয়ারাফা'না লাকা যিকরাক, হাবিব আপনাকে আমি আপনার অন্তরে কি করেছি?
আপনার সম্মান বাড়িয়ে দিচ্ছে।
আল্লাহু আকবার, আপনার ইজ্জত হুরমত সম্মান আমি আল্লাহ বাড়াই দিছি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু তাই না, আল্লাহ সুবহানাল্লাহ তাআলা কোরআন হাকিমে বলেন, আল্লাহ নিজেই বলেন, নবী তোমাকে এমন আদর্শ দিয়ে আমি আল্লাহ পাঠাইলাম, কেননা যে পুত পবিত্র হিসাবে আপনাকে আমি পাঠাইলাম।
সুবহানাল্লাহ।
শুধু তাই না, যেই নবীকে মা আমেনার যেই গর্ভে আসলো, মা আমেনাকে দেখলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা আমেনা আঙ্কুরের সরা ধরলো, বিষাক্ত সর্প ছিল। আল্লাহ নবী দেখে মাকে কি করবে, বিষাক্ত সাপে কি করবে, আঘাত করবে, মার কলিজায় টান দিয়ে বসায় দিছে।
সুবহানাল্লাহ।
শুধু তাই না, মা আমেনাকে দেখলে মেঘমালা গরম যদি পড়ত, যদি তামার ওই আরবের প্রান্তরে যখন রৌদ্রের তাপ পড়ত, মেঘমালায় নবীর খাতিলে ছায়া দিতে।
সুবহানাল্লাহ।
শুধু তাই না, কূপেতে পানি উঠাইতে গেল কলস দিয়া, আমি ইচ্ছা পানি উপর উইটা ডাক দিয়া কয়, আমি না তোমার উদরে যিনি কুল কায়নাত রহমত, কেননা শুধু মানুষের না, জিন ইনসান গাছপালা তরুলতা, কেননা আমরা মানুষের চিনলাম না, আমার নবীকে বন জঙ্গলে হিংস্র জানোয়ার নবী চিনছে।
সুবহানাল্লাহ।
সেই কুল কায়নাতের নবী আমার নবী, গাছের নবী, মাছের নবী, যিনি রাহমাতুল লিল আলামিন, আমার সেই নবীর ঈদ মিলাদুন্নবী স্বয়ং আল্লাহ আসমানে করেছে ফেরেশতারাদেরকে নিয়ে। কেননা আমরা কিয়ামত পর্যন্ত এটা ঈদ মিলাদুন্নবী থাকবে, ঠিক না ঠিক?
ঠিক।
থাকবে না থাকবে?
থাকবে।
ইনশাআল্লাহ থাকবে। ঈদ মিলাদুন্নবী উদযাপন উপলক্ষে মাহফিলকে আল্লাহ কবুল করুন, সকলে আমিন।